এইটা কি চায়ের ছিরি হয়েছে? ঠিক মতন চাটাও কি করতে পারো না নাকি? না হয়েছে স্বাদ, না হয়েছে গন্ধ। তোমার মা কি কিছু শেখায়নি নাকি তোমাকে? এক মাসে জমানো চা পাতা দিয়ে চা করলে তো এরকমই খেতে হবে। এই যে পেছনের জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা বিল গেটস আর মুকেশ মিলে কিনতে এসেছিল। সে বাবু তখন অনেক ছোট ছিল। বিল গেটস এসে প্রথমে আবদার করলো, বৌদি তোমার হাতের এক কাপ গরম গরম চা খাবো। সেই দেখে মুকেশ এসে আবদার করতে শুরু করে দিল, হ্যাঁ বৌদি চা করো চা করো, আমরা দুজনে মিলে খাবো। তো আমি আর কি করব, ফ্রিজের মধ্যে এক মাসের জমানো চা পাতা ছিল, সেই দিয়ে চা করে দিয়েছি। সেই চা খেয়ে বিল গেটসের তো মানে কি আনন্দ, কি খুশি। বলে আমি এরকম চা তো জীবনেও কোনোদিন খাইনি, কত দেশ বিদেশ ঘুরেছি কিন্তু এরকম চা আমি কোথাও খাইনি। তো এই চা পাতা কোথা থেকে এনেছো বৌদি, কোথা থেকে এনেছো, প্লিজ আমাকে একটু বলো। তো আমি আর কি বলি, আমি কি আর বলতে পারি ফ্রিজের এক মাসের জমানো চা পাতা দিয়ে চা করে দিয়েছি? তো আমি কেন ছোট হব, সেই জন্য আমিও বললাম যে আমি আফ্রিকায় বেড়াতে গিয়েছিলাম, আফ্রিকার সেখান থেকে জঙ্গল থেকে চা পাতা তুলেছিলাম, সেই চা পাতা ঘরে ছিল, সেই চা পাতা দিয়ে চা করে দিয়েছি। তো চাটা খেয়ে দুজনে তো এত আনন্দ হয়েছিল, এত আনন্দ হয়েছিল। বিল গেটস তো বললো আর এক কাপ চা দাও। তো আমি চা দিলাম। এইবারে মুকেশও চা চেয়ে বসলো। এইবারে মুকেশকে চা দিতে গিয়েছি, ঠিক এতটুকু, ঠিক এতটুকু কম হয়েছে। অতটুকু কম হবে কেন? সেই থেকে তো মুকেশের কি রাগ, আজও অবধি আমার সাথে কথা নেই জানো। আকাশের বিয়ে হলো, নিমন্ত্রণ করলো না। অনন্তের এঙ্গেজমেন্ট হলো, পার্টি দিল, নিমন্ত্রণ করলো না। এমনকি ঈশার বিয়েতেও আমাকে ডাকলো না। তো আপনার ওপরে ওদের এত রাগ কেন মা? আসলে বিল গেটস আর মুকেশ মিলে তারপর দিনকেই ওরা আফ্রিকায় গিয়েছিল সেই চা পাতাটার খোঁজে। সারা আফ্রিকা তন্ন তন্ন করে খুঁজেও সেই চা পাতা যখন ওরা পেল না, তখন ওরা আমার কাছে এসেছিল সেই চায়ের ফর্মুলা জানতে। কিন্তু আমি কি করে বলি যে ওটা ফ্রিজের ব্যবহার করা এক মাসের জমানো চা পাতা ছিল? কি করে আমি বলি? আমি বলতে পারিনি বলে সেই থেকে রাগ।
আপনি তো বলে দিতে পারতেন যে ফ্রিজে এক মাসের জমানো চা পাতা দিয়ে চা করেছিলেন, তাহলে তো আকাশ অনন্ত ঈশার বিয়েতে আমাদের ডাকতো। ইস, শুনেছি নাকি একশোটারও বেশি খাবারের আইটেম ছিল। ইস, খাবারগুলো যদি আমি খেতে পারতাম। আমি বললে বলতে পারতাম বৌমা, কিন্তু আমার সম্মানটা কোথায় যাবে বলো? ওরা অত বড়লোক, আর আমি যদি বলি তোমাদেরকে ফ্রিজের ব্যবহার করা এক মাসের জমানো চা পাতা দিয়ে চা খাইছি, সেখানে আমার সম্মানটা কোথায় যাবে বলো? বিল গেটস আমাকে পাত্তা না দেয় না দিক, মুকেশ আমাকে পাত্তা না দেয় না দিক, কিন্তু আমার কাছে সম্মানটাই হচ্ছে আসল। এখন তুমি যাও বৌমা, চাটা আবার ভালো করে করে নিয়ে আসো। এ নাও যাও। মা, এই তো সবে চা করে নিয়ে এলাম, আবার চা করে নিয়ে আসবো? এখন কত কাজ পড়ে আছে। আবার করবে মানে? এক্ষুনি করে নিয়ে আসো, এক্ষুনি। আমার শ্বশুর শাশুড়ি যখন বেঁচে ছিল না, মুখে মুখে কোনো কথা বলতাম না। প্রতিদিন ঘুম থেকে উঠে তাদের পা ধুয়ে জল খেতাম, তারপর বাসি কাজকর্ম সেরে এসে স্নান করে ঠাকুর দিয়ে তারপর জল গ্রহণ করতাম। শাশুড়ি উঠতে বললে উঠতাম, বসতে বললে বসতাম। আর তোমার মতন বোরা না সংসারে এসে সংসারটাকে পুরো জ্বালিয়ে দেয়। আমি সংসারটাকে জ্বালিয়ে দিচ্ছি এইভাবে কেন বলছেন মা? ঠিক আছে, কাল থেকে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার আর বাবার পা ধুয়ে জল খাবো। না না থাক, পা ধুয়ে আর জল খেতে হবে না, যেমনটা করতে বলবো তেমনটা শুধু করলেই হবে। ঠিক আছে মা, আপনি যেমনটা করতে বলবেন আমি ঠিক তেমনটাই করব। মা, ওই দিদি শাশুড়ির ছবিটা কেমন দুলছে, দেখুন দেখুন, দিদি শাশুড়ির ছবিটা কেমন দুলছে। ও হাওয়াতে দুলছে, বাইরে যা হাওয়া হচ্ছে পর্দাগুলো কেমন দুলছে, ছবিটাও ঠিক তেমন দুলছে। ঠিক আছে মা, আমি চাটা ভালো করে করে নিয়ে আসছি।
A few moments later.
চাটা এরকম লাল টকটকে কেন হয়েছে বৌমা? খান না মা, খেয়ে দেখুন না। আর কি বিচ্ছিরি গন্ধ বার হচ্ছে, এ আমি খাবো কি করে?
এই, তোকে তো আফ্রিকার জঙ্গল থেকে চা করে এনে দিয়েছি, গেল না, গিলে দেখ না এবারে।
বৌমা, তুমি এইভাবে কথা বলছো কেন? কে বৌমা? আমি তোর বৌমা নই চম্পাকলি, আমি তোর শাশুড়ি।
তোর বৌমার ঘরে আমি ভর করেছি। কি বলছিস? বিলকেশ মুকেশ আম্বানিকে চা করে খাইছিস? আমি তোকে কেউ কুকুরের রক্ত দিয়ে চা করে দিয়েছি, এবার তোর রক্ত দিয়ে তোকে চা করে খাওয়াবো। শাশুড়ি মা আমার বৌমার ঘরে ভর করেছে, শালা মরে গিয়েও জ্বালাচ্ছে। তুই আমার পা ধুয়ে জল খেতিস, ঠিক মতো তো খেতে দিতিস না, ভালো করে তো খাওয়া দিতিস না। অযাতে অযাতে আমি মরে গেলাম, আর তুই কিনা বলছিস আমার পা ধুয়ে তুই জল খেতিস? একটু যদি যত্ন পেতাম তাহলে আমি আর কিছুদিন বাঁচতাম। তোর অযত্নেতে আমি মরেছি চম্পা কলি, আর সেই তুই মিথ্যে কথা বলছিস। তুই আমার পা ধুয়ে জল খেতিস, দেব তোর গলা টিপে।
এই খেয়েছে শাশুড়ি মা সব শুনেছে, শালা মরে গিয়েও আমাকে শান্তি দেয় না। এ যে আমার মনে হচ্ছে আমার রক্ত খাবে, কে আছে বাঁচাও বাঁচাও বাবা গো, বাঁচাও, কে আছে বাঁচাও বাবা গো।
কেউ বাঁচাতে আসবে না রে তোকে, পুরো বাড়ি ফাঁকা। খুব বিল গেটস আম্বানি করছিলিস, আমি সব শুনেছি। তোর মিথ্যে কথা আমার সহ্য হচ্ছে না, তাই তো আমি চলে এসেছি। এবার তোকে আমি বিল গেটস আর আম্বানির বাবার কাছে পাঠিয়ে দেব।
বাবা, এ বলে কিনা আমাকে বিল গেটস আম্বানির বাবার কাছে পাঠিয়ে দেবে? না, ভূতেদের তো পাওয়ার আছে, একবার গেলে হয় বিল গেটস আম্বানির বাবার কাছে।
বিল গেটস আম্বানির বাবা তো অনেক বড় লোক শাশুড়ি মা, একবার ওখানে গিয়ে ঘুরে এলে তো হয়।
তুই তো ওখানে জ্যান্ত যেতে পারবি না, তার জন্য তোকে মরতে হবে। চম্পাকলি, তুই বড্ড বার বেড়েছিস।
ও বাবা গো, তাহলে আমাকে মরতে হবে। ও বাবা গো, ও তাহলে আমি যাবো না শাশুড়ি মা।
এই তোর জন্য, তোর জন্য আমার বরটা শান্তির ভয় বাড়ি ছেড়ে চলে গেছে। আজও আমি খুঁজে বেড়াই পাই না, আমার স্বামীটা যে কোথায় গেল। এই তোর অশান্তির ভয় আমার বরটা বাড়ি ছেড়ে চলে গেছে।
ওসব বাজে কথা মা, আমাকে দোষ দিওনি। শ্বশুর মশাই পরকীয়ায় জড়িয়েছে, অন্য একটা লোকের বউ নিয়ে ঘর করছে।
এ বলে কি অন্য লোকের বউ নিয়ে ঘর করছে? সেটা তো আমি জানি না।
আমাকে একদিন ফোন করেছিল শাশুড়ি মা, ফোন করে বলে আমি আমেরিকায় আমেরিকান একটা বউ নিয়ে ভালোই আছি, আমার খোঁজ তোমরা নেবে না। সেই থেকে আমি আর ফোন করি না।
এই তুই প্রমাণ দিতে পারবি?
কি করে প্রমাণ দেব সে আমেরিকায় একটা বোর সাথে প্রেম করে চলে গেছে?
আছে।
এখন আমেরিকা যাওয়া তো আমার পক্ষে সম্ভব না, সে অনেক খরচা।
আমেরিকার কোন জায়গায় রে? সেখানে আমি যাব।
আমেরিকার নিউ ইয়র্ক শহরে মা।
আমেরিকা নিউ ইয়র্ক, সেখানে আমি যাব। আমি ছাড়বো না কাউকে, আমি ছাড়বো না কাউকে, আমি ছাড়বো না।
উফ বাবা, শাশুড়ির ভূতটা আমেরিকা নিউ ইয়র্কে পাঠিয়ে দিয়েছি, আমার সঙ্গে কিনা পাঙ্গা নেওয়া। শালা এখন বরকে আমেরিকায় খুঁজে খুঁজে মর। বাবা, শাশুড়ির ভূতটা আসার আগেই পুরো বাড়িটা ওঝা দিয়ে বাঁধিয়ে নেবো, যাতে ভেতরে যাতে ঢুকতে যাতে না পারে। এ কি, আমি নিচে শুয়ে আছি কেন? শিগগির উঠে বসি। মা, আমি নিচে শুয়েছিলাম কেন মা? কি আর করব, আমার কপালটি খারাপ। বললাম চা করে আনতে, না নিচে শুয়ে আছ পরে ঘুমাচ্ছ ভোঁস ভোঁস করে। আমার মতো শাশুড়ি পেয়েছে বলে এই যাত্রা বেঁচে গেছো। এ মা, আমি নিচে ঘুমিয়ে পড়লাম, আপনার চা করলাম না। ঠিক আছে মা, আমি এক্ষুনি চা করে নিয়ে আসছি। বৌমা এবার চা করতে গেছে, এবার আমি ওঝার বাড়ি যাই। ভূত শাশুড়ি মা এসে আমাকে যা ভয় দেখালো, বাড়িটা ওঝা দিয়ে বন্ধ না করলে হবে না। আমি এখন আসি। হ্যাঁ।